Train simulator Bangladesh নতুন আপডেটে কী কী আসতে চলে সব ফুল রিভিউ আজকে আপনাদের দেখিয়ে দিব। সো দেরি না করে ভিডিও লাস্ট অবধি দেখতে থাকো। সর্বপ্রথমে train simulator Bangladesh আপনারা দেখতে পাচ্ছেন একটা সবুজ লোকোমোটিভ আর একটা হলুদের মধ্যে নীল লোকোমোটিভ আসতে চলেছে। তারপরে আরেকটা এরকম একটা ইঞ্জিন চলে আসছে। এইগুলো সব আপডেটের পর আসবে। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন লোকোমোটিভ আছে এখানে। তারপর আরেকটা লোকোমোটিভ আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আপনার এই যে এই লোকোমোটিভটা আসতে চলেছে। সো এখন আমরা আরেকটা লোকোমোটিভ আপনার আরেকটা জিনিস দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কলা গাছ। তারপরে আবার আপনাদের এখানে দেখাচ্ছে এখানে ছোট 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 গাছ দেওয়া হবে আপডেটের পর। আপডেটের পর ছোটো ছোটো গাছ দেওয়ার পর আপনার দেওয়ালের ভিতরে প্রিন্টিং করা হয়েছে, নতুন প্রিন্টিং করা হয়েছে, সেগুলো আপনারা আপডেটের পর দেখতে পাবেন। আরেকটা জিনিস দেখাচ্ছি, সিএনজি। আপনারা train simulator Bangladesh সাইডে দিয়ে রাস্তা দিয়ে সিএনজি চলবে, সিএনজি আপনারা দেখতে পারবেন। এগুলো রানিংয়ে চলবে। আবার আপনারা আরও আপডেট করা হচ্ছে, রাস্তার আশেপাশে বিল্ডিং তৈরি করা হবে। সো মেন হচ্ছে এটা হচ্ছে লবি, এটা হচ্ছে লবি। তারপর আপনারা এই যে ভিতরের আপনারা গেম প্লেটা দেখুন, আমি আপনাদের গেম প্লেটাও দেখিয়ে দিচ্ছি। সো গেম প্লেটা কেমন লেগেছে সেটা কমেন্টে জানিয়ে দেবেন। আর এরকম যদি আরও নতুন নতুন ভিডিও পেতে চান তো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করে আমার পাশেই থাকবেন। সো এই ট্রেন সিমুলেটর গেমের আপডেটের ডেটটা কবে আসবে, যে আপডেটটা কবে আসবে সেই আপডেটটার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আপনারা যদি এই আপডেটের খবরটা পাই আপনাদের সবার প্রথম এই চ্যানেলে জানিয়ে দেবো। সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন নোটিফিকেশনটা অন করে রাখবেন। সো কথা আর দেরি না করে বিদায় দিচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।